আজি আমার মাজতো হয়তো বহু আইএসুল এসেন বহু এসিএসেন বাগানের শিক্ষা ব্যবস্থা ভাল নয় বাগানের স্বাস্থ্য ব্যবস্থা ভাল নয় সকল ক্ষেত্রেরপরা আমি পিছ পরি আছো আজি দুশ পঞ্চাশ টাকা মজুরি আজি বেলে কোনো জনগোষ্ঠীর একটা পরিয়াল চলাই দেখাব পাব ন দুশো পঞ্চাশ টাকা পয়সা পরিয়াল চলব পার কোনো কর্মচারী দুশ পঞ্চাশ টাকা দিন পয়সা ল চাকরি করব আমি বাধ্য মানি থাকা হয়েছে দুশো পঞ্চাশ টাকা বাগান চলাই বলে চাহ উদ্যোগ জিয়াই বলে চাহ উদ্যোগ নহয় রাখা নয় অর্থনীতি জায় আমি যদি আটতো ডর পরিচয় সমগ্র অসমৰ পরিচয় আছে চাহক লই আর এই চাহ উদ্যোগ জিয়াই রাখছে এই সকল মানুষে কিন্তু সেই সকল মানুষে একটা ভাল সাহ খাবলে ওকাধ আজিলেক হওয়া নাই একাপ চাহ যিসকলৰ চাহক সময় বিশ্বৰ যিকোনো ৰেকৰ্ডক চাহ বুলি ক'লে অসমৰ কথা ক'ব কিন্তু সেই চাহ শ্ৰমিকক একাপ ভাল চাহ খাবলৈ অকণমান ভাল চাহপাত নিদিয়ে বাগানৰ মেনেজমেণ্টে এইটো অৱস্থাত ৰাখি থোৱা হৈছে আমাক চৰকাৰক

আমি কিন্তু মাটিৰ পাৰ্তা উলিয়াবলৈ গ'লে আমাক কি কয় লাগে এন অ' চি লাগে কিন্তু এনেকুৱা মাটি আজি বেপাৰী দালালে চাৰ্কুল অফিচাৰৰ লগত মিলি প্ৰশাসনৰ লগত মিলি নিজৰ নামত নামকৰণ নাম জাৰি কৰি লৈছে লৈছে নাই কিমান দালালে মাটি বাগানৰ মাটি নিজৰ নামত নাম জাৰি কৰি ফাইভ ষ্টাৰ হোটেল থ্ৰী ষ্টাৰ হোটেল বনাই দিলে কিমান শপিং মল বনি গল কিমান হোটেল ধাবা বনি কিন্তু আমার মানুহে বাগানের মানুহে আজি এক ইঞ্চি মাতি বিচারে তাত লাগিব বাগানের মালিকর এন ও সি কিন্তু বাইরা মানুহে ধাবা খুল হোটেল বলে নার্সিং হোম খুলি কোনো এন ও দরকার নাই আমার আমার মানুহক এন ও লাগে কিন্তু নার্সিং হোম থাকা ডিব্রুগের যেপারী আছে সিহত এন ও সি নালে

আদিবাসী বা জনজাতি সব সমস্যা দূর করেন দূর হয়ে গেলে একসরি দে মাসি কে পাকা দেব